Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো আমি এখন থেকেই কিন্তু আমাদের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর ওই যে পিছনে তোমাদের দাদা ভাই, আর এই যে আমি, আমরা কিন্তু রেডি হয়ে রয়েছি, কারণ যাব আজকে প্রথম সোনামার জন্মদিনের জন্য। মনে করো আজকের থেকে শপিং স্টার্ট।
একদম।
তো এত মানে সুন্দর একটা অনুষ্ঠান, সোনামার জন্মদিন বলে কথা, একদিনেই তো আর শপিং হবে না, তাই আমরা অনেক আগের থেকে শুরু করে দিলাম। আর যেহেতু মেয়েকে রেখে আমি যাব, তাই আমি সারাদিন বা ঘন্টার পর ঘন্টা আমি বাইরে শপিং করছি সেটাও হবে না, আমাকে সময় নিয়ে নিয়ে করতে হবে, এক একদিন এক একটা এরকম করে। তো প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সোনামার জন্য ড্রেস। তো সোনামার ড্রেসই আজকে আমরা দেখতে যাচ্ছি আমাদের বেথুয়াতে। তো সোনামাকে নিয়ে ঘুম পাড়িয়েছিলাম, ভাবলাম ও ঘুমাবে, ঘুমাতে ঘুমাতে আমাদের অর্ধেক কাজ হয়ে যাবে। তো যাই হোক উঠে পড়েছে, মানে আমি ড্রেস ট্রেস পরে ওর পাশে আবারও শুয়ে রয়েছে।
হুম।
ও একটুখানি নড়াচড়া দিয়ে বুঝতে পেরেছে মা নতুন অন্য কিছু পরেছে, নাইটি পরে নেই, দেখছে, মানে মনের মধ্যে একটা খটকা লেগে গেছে। তারপর থেকে চেষ্টা করে আমি আর ঘুম পাড়াতে পারলাম না। তো বাবা মার কাছে ওকে রেখে যাব, আর এখন একটুখানি খাবারও খাইয়ে দিয়ে যাবো বা রেডি করে দিয়ে যাব। খাইয়ে দিয়ে দিতে হবে, কারণ ও আমার কাছেই খায়। তারপরে দেখি যত তাড়াতাড়ি সম্ভব। তো চলো দেখি সোনামা কি করছে, কারণ আমরা এখনই বেরোবো।
হ্যাঁ,
মাম্মা
না মার হবে আমাকে, কেন মার দিচ্ছে খালি? না হ্যাঁ
খালি খামচি দেয় কেন?
বাবা এবার দাদুরে দেবে।
আমাদের
দেখে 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 আবার দিদি, দিদি তুমি আমাকে মারছো? হ্যাঁ মারছো আমাকে? এই যে এই যে এই যে মারছো আমাকে? আসো বেরু।
চলে গেলাম মাম্মা, তুমি কি যাবে?
মা চলে গেল। মা শাড়ি পরেছে দেখে, ওই যে
আমরা যাই মাম্মা, টাটা টাটা। তোমার বার্থডে ড্রেস কিনতে যাচ্ছি। হ্যাঁ, তুমি একদম পরীর মতন ড্রেস পরবে, সুন্দর।
হাঁটছে, সুন্দর জামা, তুমি পরি হয়ে যাবে।
হ্যাঁ, সামনের বছর জন্মদিনে আবার, সামনের বছর জন্মদিনের সময় ওর পছন্দের ড্রেস আবার চুজ করবে কোনটা পরবে।
তাই
চলো আমরা বেরিয়ে পড়ি, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ফিরতে পারবো, এটাই আর কি। কারণ আমাকে নিয়ে যেতে ইচ্ছা করছে, আবার বেরোলেই ওকে নিয়ে গেলে পরেই ওর মানে শরীর খারাপ হয়ে যাবে। এখন একটু বড় হয়েছে তো বলো, ও সব বোঝে, আর ওকে রেখে যেতে ইচ্ছা করে না, মনে হয় যেখানে যাই সে।
হুম, বুঝতে পারতেছি না তো, ওরা ও ভাবতেছে ওরা নিয়ে যাবো, ওদিক নিয়ে যাবো।
হ্যাঁ কেমন লাগে। হ্যাঁ এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের এখন বেরোতে বেরোতে 5:30 বেজে গেল। আর সোনামাকে আমি খাইয়ে খাইয়ে রেখে আসলাম, মানে মন চাইছিল না, তারপরে মার কাছে যদি এবার ঝামেলা করে ওই জন্য একবারে খাইয়ে রেখে আসলাম। টানা 2 ঘন্টা একদম নিশ্চিন্ত, ঠিক আছে? তো চলো এবার আমরা যাই শপিং করতে। এই দেখো আমাদের সৎসঙ্গ বিহার মন্দির, একদিন যাবো মন্দিরটা গিয়ে দেখাবো। এটা আমাদের কলেজের রোড।
দেখো যেতে না যেতেই গেট পড়েছে, তার ভয়ে আমরা সব সময় থাকি। আর একবার গেটে পড়লে, কই গেট তো পড়েনি তো,
এইমাত্র খুলে গেল।
খুললো? আচ্ছা পড়েছিল, খুললো। চলে এসছি 10 মিনিটে। বাড়ির থেকে বেরিয়েছি হচ্ছে 36-এ 5টা, আর এখন 46 বাজে, 10 মিনিটে পৌঁছে গেলাম। তাও তো রাস্তায় একটু জাম ছিল। আমি আরো ভালো দিয়েছি।
ভালোই আসছে, গর্জেস।
এই যে একটা রেড কালার, ছোট হবে না এক বছর।
হালকা এরকম একটু ইয়ে থাকবে, এরকম টাইপের।
হুম।
এটাই ধরো একটা যদি অন্য কালারের মধ্যে হতো, হোয়াইট, অবশ্য এটার সাথে হোয়াইটের সাথে এটাই ভালো লাগছে।
হোয়াইটটা না কমন হয়ে গেল। দেখি। হুম।
বেথুয়ার বড় বড় দোকানে আসলাম, তবুও কিন্তু আমি পছন্দ মতন বা যেই রকম আমি দেখেছি চাইছি সেই রকম পোশাক সোনামার জন্য পাচ্ছি না। তো সোনামার 1 বছর পূর্ণ হবে, একদম মনের মতন একটা ড্রেস পরাবো, সেটা মানে মনের মধ্যে আশা নিয়ে রয়েছি, তাই যা তা একটা নিয়ে যেতে চাইছি না। আর তবে বড় বড় বাজারে যেমন কৃষ্ণনগর, রানাঘাট, এখানকার বড় বড় শপিং মলগুলোতে দেখলে হয়তো নিশ্চয়ই পেয়ে যেতাম। তো কি আর করা যাবে, আমাকে অনলাইন ছাড়া আর কোনো আমার পথ নেই, কারণ আমি তো ওখানে গিয়ে এখন খুঁজতে পারবো না, শপিং করতে পারবো না। আমার ড্রেস কোথাও পছন্দ হচ্ছে না, শেষে সেই অনলাইন থেকেই নিতে হবে, যদি হয়ে যায় ধরো, ওই জন্য আর কি চোখের সামনে দেখে নেওয়া এইটাই।
হুম। নকশা দেখেছো কত?
যেটার পছন্দ সেটা কালার কম্বিনেশন পাই না। তো ওই কারণেই যে কটা আর কি বড় বড় দোকান ছিল আমাদের বেথুয়ার, সেই দোকানগুলোতেই এসেছি দেখার জন্য, কিন্তু আমি একটাও মনের মতন ড্রেস পাচ্ছি না। যেইটার ডিজাইন একটুও বা পছন্দ হচ্ছে, কালার কম্বিনেশন নেই, মানে প্রত্যেকটা আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল পিস এইরকম আর কি। কোনোটার ঘের পছন্দ হচ্ছে, এটার যেমন ধরো এই ঘেরটা পছন্দ হচ্ছে, বাকিগুলোর তেমন পছন্দ হচ্ছিল না। তো এরকমই আর কি প্রবলেম হচ্ছে। আর ছোটো দোকানে গেলে তো পাবোই না, সেখানে কোনো কথাই নেই।
মেয়ের ড্রেস আমি তিনটে দোকানে গেছি, পছন্দ হয়নি। তারপর এখন বাবা চলে এসেছে ড্রেস কিনতে। এটা একটু পছন্দ হচ্ছে না,
সিকোয়েন্স তো।
এই সিকোয়েন্স বোঝা যাচ্ছে না, অল ওভার সিকোয়েন্স যেগুলো সেগুলো ওল্ড হয়ে আছে। ওইটা দেখি চলো, তোমার এটা বেশি পছন্দ হয়েছে না?
ঠিক আছে। হ্যাঁ, মানে এই কাপড়গুলো, এই ডিজাইনটা বেশি পছন্দ হচ্ছে।
কিন্তু এই মেটেরিয়ালটাতে গরম বেশি লাগবে মার্চ এপ্রিল মাসে। কটনের ওপরে যেগুলো সেগুলো ঠিক আছে, এটা একটু, এটার কাপড়টা একটু হার্ড, মানে একটু অন্যরকম মেটেরিয়ালটা, আর ওইটা একটুখানি কটন টাইপের। আর এখানে একটা খেলনার দোকানে এসেছিলাম, বাইরের থেকে অনেক খেলনা ঝোলানো ছিল, তো সেখানেই দেখতে দেখতে দেখো এই খেলনাগুলো পছন্দ হলো, তো এখান থেকে একটা সোনামার জন্য নিয়ে যাব। আমরা এখন বাড়ি যাচ্ছি, আর যেটা মেন উদ্দেশ্য ছিল সোনামার ড্রেস পছন্দ করা, সেটা হলো না। কিছু করার নেই, আমাদের অনলাইন থেকেই নিতে হবে যা মনে হচ্ছে। তবে অন্য অনেক কিছু শপিং হয়েছে, তো চলো বাড়ি গিয়ে দেখাবো। লাইটগুলো দেখো শাইন করছে। আর কথা বলছে না, এসেছি জন্য, ডাকছি জন্য তাকাচ্ছে না মুখের দিকে।
মারে না, মারে না,
ঠিক আছে তাহলে চলেই গেলাম,
মুখ ঘুরিয়ে
মারে না, মারে
চলেই গেলাম তাহলে, ঠিক আছে। যখন প্রথম এসে ডাকলাম দেখলো, দেখে মুখ ঘুরিয়ে রয়েছে।
কিভাবে
ঠিক আছে তাহলে আমি চলে গেলাম, চলে গেলাম তাহলে।
যাবা, তাকাচ্ছেই না। আঙুল দিয়ে কি
হ্যাঁ এসেছে, চলে গেলাম তাহলে, ঠিক আছে,
ওর কোনো ব্যাপারই না। দেখো হ্যাঁ,
টাটা। দেখো কোনো কথাই বলছে না,
মামা, আমার দিকে একটু তাকাও।
আমার সাথেও যেরকম করলো, এখন ওর বাবার সাথেও তাকাচ্ছেই না চোখ তুলে,
মাম্মা, একটু তাকাও। ও মাম্মা, এই যে আমার সোনা,
কোথায় রেখে গেছিল তোমাকে?
কোনো রিয়াকশনই করছে না, দেখেছো?
বাবা কই? বাবা
আমার সোনা মামা কই?
পুরো মনে হচ্ছে আমার কোনো অ্যাটেনশন নেই তোমাদের দিকে।
পুরো অভিমান।
আদর্শিনী।
হায় রে, তুমি এত রাগ করেছো,
কোথায় রেখে দেখো এমন করে
আর পারেনি। দাও একটু ওঠো না, একটু ওঠো না।
দেখ ওর।
হ্যাঁ এই যে তোমার জন্য এনেছি তো এটা।
এই যে মামার জন্য কত খেলনা, এই দেখো।
এটাই তো আনতে গেছিলাম। হ্যাঁ, আর তুমি রাগ করেছো?
ভাবছে এটা।
এই দেখো সোনামার জন্য এটা এনেছি, আর এটা হচ্ছে কিন্ডার, খুব ভালো কোম্পানির প্লাস্টিক, যেটাও মুখে দিলেও কিছু হবে না, কোনো মানে অতটা ক্ষতিকারক কিছু হবে না, যেটা প্লাস্টিকে আর কি হয়।
হুম
তো আগে সোনা মামাকে দিই, অবশ্যই আমি এগুলো ভালো করে ক্লিন করে দেবো, আগে একটুখানি খেলার জন্য দিই।
হুম, আগে সোনামাকে খুলে দাও এটা।
এই দেখো মা, কোনটা দেবো?
হুম, আগে বলটা দাও।
এ নরম, ধরো।
দেখো, বাজাও বাজাও বা দিদি, ঝাঁকাও।
আরে বাবা খুশি।
তাই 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 তাই।
আরে বাবা, মামা তুমি খুশি?
হ্যাঁ ভালো।
আর একটা দেখবে? এই দেখো, এটা তুমি ধরতে পারবে, তার মুন্ডু খুঁড়ে, দেখেছো? এই দেখো, ধরো এটা, এটা ধরো, ধরার জন্য ভীষণ কমফোর্টেবল, দেখেছো?
হ্যাঁ বাজাও বাজাও দিদি।
ওইটা ফেলে দিল।
হ্যাঁ নাড়া দাও।
বাজাও মামা, বাজাও এরকম।
আবার থাক,
আর আওয়াজগুলো দেখো অতটা কর্কশ না, মানে কানে
কর্কশ না, সুন্দর আওয়াজ।
হ্যাঁ
বাজে বিশাল সেই রকম না, দেখেছো? আওয়াজগুলো কত সফট, মানে সবই উপকারী। ওই আওয়াজেও হয়তো কানের প্রবলেম হয়ে যায়।
বাজাও বাজাও তো বা দিদি।
রাগ কি তোমার?
দেখো কত নরম।
হ্যাঁ
এ দেখো, এটা তুমি যতই ধরে মুখে দাও কিছু হবে না। এগুলো মানে ভালো কোয়ালিটির প্লাস্টিক তো, খুলে যাওয়ারও ভয় নেই। আর যেগুলো একটু অন্য প্লাস্টিক সেগুলো আবার নাট বল্টু সব খুলে যায়।
ওর এইটা বেশি পছন্দ হয়েছে।
না, এটাও দেখো মা, এটাও দেখো।
হ্যাঁ বাজাও বাজাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, মামা
তারপর দেখবে একটা ফোনও আছে, এই দেখো মামা একটা ফোন, দেখেছো?
ওইটা পছন্দ হয়েছে।
এটা ফোন, কিছু হয় নাকি? কিছু হয় না এটাতে।
কিছু নাই বলবে।
নাও।
এটা একটা ফোন, সবগুলোতেই সাউন্ড হয়, দেখেছো?
ওর ওইটা পছন্দ, ওই হলুদটা পছন্দ হবে।
ওইটা বেশি পছন্দ হয়েছে।
হলুদটা, হলুদটা পছন্দ হবে দেখো।
দেখো মা, আর একটা ভোলুর মতন দেখতে, দেখো।
হ্যাঁ
এত সিনি,
হ্যাঁ ভালো লাগছে।
ধরো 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 ধরো।
ওরে বাবা, বিশাল খুশি।
ওরে বাবা,
সব কটা ওর পারফেক্ট হাতের।
হ্যাঁ, ওই জন্য তো আমি এটা নিলাম, বললাম না এটাই ভালো হবে। আর সোনামার বার্থডে ড্রেস সারা বাজার ঘুরেও পছন্দ হয়নি না।
তাই।
অনেক সোনামার জন্য মেডিসিন রয়েছে এখানে অনেক, এর মধ্যে সেই ভিটামিন D3, তারপরে ওর কাশির যে সিরাপটা, তোমার দাদা ভাইয়ের অ্যালার্জির ওষুধ, তারপরে হচ্ছে থাইরয়েডের ওষুধ, আর হচ্ছে সোনামার যে জন্মদিনে যে ড্রেসটা যেরকম মন মতন দরকার সেটা মানে অনলাইন থেকেই খুঁজে খুঁজে নিতে হবে।
হুম, কি এইটার ওষুধ
অনলাইনে পছন্দ হয়েছে মডেল, কিন্তু কালার পছন্দ হয়নি, তাই ভাবলাম যে দোকানে দেখি। আমি 3টে দোকান দেখেছি সোনামার জন্য, তার মধ্যে সব থেকে বড় দোকানে আগে গেছি, তো সেই দোকানেও পছন্দ হয়নি। একটা পছন্দ হয়েছিল, সেটা হোয়াইটের ওপরে ছিল, তো সোনামা হোয়াইট পরেছে, রেড পরেছে, তারপরে ভেবেছি একটু আলাদা কালার, হ্যাঁ পিঙ্ক পরেছে, একটু আলাদা কালার, তো সেটা না পাচ্ছি না।
পিঙ্ক পড়েছে।
তো ওই জন্য যতই দেখি, তখন দাদা ভাই জন্য রাগ করছে, তুমি এত দেখলে কেন নিলে না? বললাম একটা স্পেশাল দিন মনের মতন ড্রেস পরাবো, তাই না?
হুম
সে দেখলেই কি নিতে হবে নাকি, এটা কোনো কথা আছে নাকি? সোনামার জন্য দুটো ড্রেস ওখান থেকে নিয়ে এসেছি।
এই দেখো, গরমে বাড়িতে পরার জন্য, রাতে শোয়ার জন্য ভালো হয়েছে না?
বাও, এটা পরে আজকে সোনামা ঘুমাবে,
কি সুন্দর এই কালারটা, তা না বা দিদি?
ধুয়ে দেবো তো,
এই দেখো এটা কার সুন্দর, বা দিদি এটা সুন্দর, এই দেখো সুন্দর।
হেভি আরাম পাবে পরে এগুলো। ওরে বাবা, ওরে বাবা,
দেখি তোমার গায়ে হয় নাকি। দেখি দেখি দেখি, ওলে বাবালে,
হ্যাঁ
বাবা, এটা মনে হচ্ছে সোনামার জন্যই তৈরি।
দেখো কি সুন্দর লাগছে,
কি লাগছে পরে সোনামাকে।
হ্যাঁ
স্মার্ট লাগে এগুলো পরলে খুব। ফ্রক, এগুলো ফ্রক টাইপের আর কি।
হেভি লাগছে। আর এখনই ঠিক হয়েছে একদম আঁটু পর্যন্ত।
হ্যাঁ, যখন পরবে তখনকার জন্য কিনে।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ হ্যাঁ
কালারটা কি সুতির বোতাম দেওয়া সামনে আর পিছনে, ওগুলো এখনো খুঁজে পেলাম না।
হ্যাঁ ইয়ে হয়ে যাবে, নতুন আবার কিনে নিয়ে আসবো।
আর কি জানো তো, আমাদের বেথুয়ায় যেরকম দোকান আছে, আমি যেরকম জিনিস চাইছি কৃষ্ণনগর রানাঘাট গেলে একেবারে অ্যাভেলেবেল, কিন্তু ওই দোকানগুলো খুব মিস করি। যদি আমাদের এখানে হতো ওরকম বড় বড় বাজার থাকতো খুব ভালো হতো, বলো? সত্যি তাই।
কালেকশন পাওয়া যায় না বেশি আমাদের এখানে।
হ্যাঁ, তো আস্তে আস্তে গরম বেশি পড়লে হয়তো পাওয়া যাবে, তো ওগুলো দেখি অনলাইনে পাই নাকি।
কি দেখি
আর এই দেখো, আমি এই সুতির নাইটিটা কিনেছি, এই যে এরকম, মানে পুরোটাই এরকম প্রিন্ট। এটাকে কি বলে, এটাকে আবার ভুলে গেছি। সেই সোনামার ওই জামাটা, ওই যে সোনামার সুতির জামাটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে, টিনা পিসি দিয়েছে। তোমরা কালারটা বলেছিলে, এটাকে ভুলে গেছি।
কি বলে?
বাদাম বাদাম কালার কেমন যেন একটা। মামা এটা কি কালার? হ্যাঁ, এ
হ্যাঁ
হ্যাঁ
কালারের নাম এ, ঠিক আছে চলো।
পাপড়ি এই এই কালারের জামাটা কিনেছে, নাইটিটা।
আর তোমার এই জামাটার কি কালার? এই জামাটার কি কালার মাম্মা?
বলো।
ঘিয়া।
এ
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ ঠিক বলেছি, ঘিয়ে, ওটা ঘিয়ে বলেছে।
ঘিয়া।
আরে লালটা দেখো তো, এটা কি কালার?
এইটা কি কালার মাম্মা? এটা কি? এ রেড, রেড বলো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। চলে আসলাম রাত্রিবেলায়। এখন তো আমি সোনামাকে নিয়ে শুয়ে পড়বো, ওকে খাওয়ানো দাওয়ানো বিছানা টিছানা করা সবই হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আজকে বাজারে গেছিলাম শপিং করতে, তো সেখানে গিয়ে মনটা খুব খারাপ হয়ে গেল। মনের মতন যেরকম পছন্দ সেরকম কিন্তু আমি সোনামার পোশাক পেলাম না। তো এইটাই আর কি, সারাক্ষণ শুধু সেটাই মনে হচ্ছে যে আজকে ফাইনালি গেলাম যে ড্রেস কিনে নিয়ে আসবো, সেটাও হলো না। আজকে রাতে আমি একটা ড্রেস সিলেক্ট করেই ছাড়বো। আর দুটো ড্রেস আমার এমন পছন্দ হয়েছে, তো সেগুলো আমি জানি না কেন ওগুলো কেমনভাবে কিনতে হয় অনলাইন, মানে ব্যাপারটাকে বুঝতে পারছি না। ওগুলো সার্চ করে করে ক্রমে পাচ্ছি না, মানে পাচ্ছি কিন্তু জিনিসটা কিভাবে কিনতে হবে, কোন অ্যাপ বা কোথার থেকে আসবে কিছু আমি বুঝতে পারছি না। তোমাদের দাদা ভাইকে দেখাতে হবে। আর এখন এই যে বাপকা বেটি, বাপ আর বেটি মিলে হচ্ছে তেলাতেলি। মাম্মা
ওই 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 দেখো, দেখো।
বাবার সঙ্গে তেলাতেলি করতে চাইছে, বাবার সঙ্গে মস্তি করবে, অথচ ঘুম পেয়েছে, তাই দরকার মাকে। একবার মার কাছে আসে, একবার বাবার কাছে যায়, চোখ চাচ্ছে বাবাকে, মন চাচ্ছে মাকে, এরম হয়ে গেছে ব্যাপারটা। এই পাগলি পাগলি, তেলু তেলু করে চুলগুলো পুরো।
ও মামা, তোমার বার্থডে তুমি জানো? তোমার হ্যাপি বার্থডে হবে, তুমি কেক কাটবে, তুমি নতুন ড্রেস পরবে, তুমি মজা করবে তোমার? হ্যাঁ, তুমি মজা করবে? তাই দেখো এরকম করছে, আগে লাইট বন্ধ করি তারপরে দেখি। অবশ্য বাচ্চারা যত খেলবে যত মজা করবে ততই ঘুমটা ভালো হবে। এইরকম করতে থাকে, আর ওর ঠাম্মির সঙ্গে তো আরো করে। কি যে করে না মেয়েটা, এত খুশি কিসের? আর আমরা যদি হাসি, ও কারণ বুঝুক বা না বুঝুক ও হাসবে, আমরা যদি সবাই মিলে হাসি।
আও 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 আও,
মাম্মা তুমি তো লাফাচ্ছ কেন?
হরান হয়ে গেছে বাবা।
এবার একটু থামো মা, তুমি খেয়েছো।
ও, I am হরান।
মাম্মা, your বাবা ইজ হরান।